এতদিন পর্যন্ত ফেসবুক এবং ইনস্টাগ্রামে কোনো ছবির সাথে কোনো music বা সং অ্যাড করতে পারতাম, আর বর্তমান সময়ে আপনি WhatsApp স্ট্যাটাসের মাধ্যমেও কোনো ছবির সাথে নিজের ইচ্ছা মতো কোনো music বা সং অ্যাড করতে পারবেন। তা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন WhatsApp স্ট্যাটাসের মাধ্যমে কোনো ছবির সাথে কিভাবে সং অ্যাড করবেন এবং সেই মিউজিকের অপশন যদি আপনার WhatsApp এ না আসে সেটাকে কিভাবে নিয়ে আসবেন। তা আপনার মূল্যবান সময়কে না নিয়ে সোজা নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, হাতের সময় এবং মনের ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। সবচেয়ে প্রথমে আপনি আপনার যে WhatsApp অ্যাপ্লিকেশনটি আছে, এখানে WhatsApp অ্যাপ্লিকেশন, সেই WhatsApp অ্যাপ্লিকেশনে আপনি চলে আসবেন। এই WhatsApp অ্যাপ্লিকেশনে চলে আসার পর আপনি এদিকে ডান দিকে একটু স্লাইড দিবেন বা এই আপডেটসের উপর ক্লিক দিবেন, তখন আপনি এখানে দেখতে পারবেন এখানে অ্যাড status, সে অ্যাড status তার উপরে আপনি ট্যাপ দিবেন। যখন আপনি অ্যাড status তার উপরে ট্যাপ দিবেন তখন আপনি আপনার ইচ্ছা মতো এখানে কোনো এক ছবিকে আপনি সিলেক্ট দিবেন, বা আপনি এখানে ছবিগুলো দেখতে পাবেন, সে ছবি, এটা আমি একটি ছবি, আমি এই ছবিটা নিয়ে নিলাম। এই ছবিটা আপনি যখন নেবেন তখন আপনি সবচেয়ে উপরে দিকে দেখতে পাবেন একটি music অপশন, এখানে দেখতে পাবেন যে ক্রপ অপশন, সে ক্রপ অপশনের কাছে আপনি এখানে দেখতে পাবেন কি music অপশন। যদি আপনার শো না করে বা যদি এখানে না আসে তার চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কিভাবে নিয়ে আসবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিব। সবচেয়ে প্রথমে আপনি ভিডিওটি দেখে নেন যে কিভাবে music কাট করতে হয়। তখন আপনি কি করবেন, সেই music যে লোগোটি আছে তার উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপরে ট্যাপ দিবেন তখন আপনি এখানে দেখতে পারবেন সবচেয়ে উপরে দিকে একটি অপশন দেখতে পাবেন, এখানে সার্চ করার। সার্চ করা কি, মনে করুন আপনি কোনো আর্টিস্টের নাম বা কোনো সিঙ্গারের নাম আপনি যদি চান এখান থেকে নিজের ইচ্ছা মতো সে তার আপনি গান এখান থেকে সিলেক্ট করতে পারেন বা সার্চ দিতে পারেন। যদি আপনার মনে করেন এখানে আরেকটি অপশন পপুলার ইন ইন্ডিয়া, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আপনি এখানে বাংলাদেশ দেখাবে, যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে এখানে ইন্ডিয়া দেখাবে। কারণ আমি ইন্ডিয়ান বলে এখানে ইন্ডিয়া দেখাচ্ছে, মানে ইন্ডিয়াতে যে কোন কোন মিউজিকগুলি পপুলার আছে সেগুলো এখানে শো করাচ্ছে। মনে করেন আপনি এখানে নিচের দিকে মনে করেন এখানে কাউকে আপনি উইশ করছেন, যেমন হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে কি ওটা আমি একটা music. মনে করেন এখানে আরেকটি অপশন আছে, এখানে অনেকগুলো দেখতে পাবেন, এখানে যেমন রমজান কে রোজে দেখেন,
अभी तो छोटे बच्चे हो,
আপনি মনে হয় যে মিউজিকটি আপনি এখানে অ্যাড করতে চাচ্ছেন সেই মিউজিকটি আপনি এখানে মনে আমি এটা অ্যাড করতে চাচ্ছি, এখানে দেখেন এখানে কি মনে করেন আপনি আবার আবার ইচ্ছা মতো এখানে আপনি পার্টগুলো আপনি এখানে আফটার এডিট করতে পারবেন আবার নিজের ইচ্ছা মতো।
अभी तो छोटे बच्चे।
মনে করুন যে সেই নাটটি বা সেই মিউজিকের মধ্যে যেই অংশটুকু বা যে পার্টটা আপনাকে পছন্দ লাগে সেই পার্ট অনুযায়ী আপনি সিলেক্ট দিবেন। তখন আপনি সিলেক্ট দেওয়ার পর সবচেয়ে উপরে দেখতে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন ডান অপশন, সে ডানের উপরে আপনি ক্লিক দিবেন। যখন আপনি ডানের উপরে ক্লিক দিবেন মিউজিকটি আমি ই করে দিলাম, কমাই কমিয়ে দিলাম, কারণ যেটা কপিরাইট না আসে। তো আসার পর কি করবেন, আপনি নিচের দিকে যদি চান আপনি এখানে কোনো লিখতে পারবেন। এখানে যেমন এখানে দেখতে পারেন আপনি আপনার ইচ্ছা মতো এখানে কি ইমোজি দিতে দিতে পারেন। আপনি যদি চান এই ফটোটি কাউকে আপনি এখান থেকে মেনশন দিতে পারেন। আমি কারণ এখানে মেনশন কাউকে দিচ্ছি না। তারপর আপনি কি করবেন, এখানে যে সেন্ড অপশন আছে সেন্ড উপর ক্লিক করে দিবেন। আমি সেন্ড উপর ক্লিক করে দিলাম। এখন আমার ছবিটি আছে বা সেই ছবির সাথে সেই মিউজিকটি অ্যাড হয়ে যাওয়ার পর এখানে এখন যাচ্ছে। ফাইনালি আমি সেই ছবির সাথে কোনো এক মিউজিককে এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখানে দেখবেন কি জিরো ভিউজ। দেখেন এখান থেকে আপনি দেখবেন কতজন দেখলো না দেখলো। যদি আপনার এই অপশনটা নিয়ে আসে মিউজিকের অপশনটি কিভাবে নিয়ে আসবেন, নিয়ে আসার জন্য আপনি সবচেয়ে প্রথমে আপনি আপনার এখানে প্লে স্টোর অ্যাপ্লিকেশন আছে, সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। সেই প্লে স্টোরে আসার পর সবচেয়ে নিচের দিকে আপনি দেখবেন সার্চ বার, সার্চের উপর ক্লিক দিবেন। তার উপর দিকে আপনার সার্চ অপশন দেখতে পারেন, এখানে সার্চ অপশন, সেই সার্চের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে whatsapp লিখে সার্চ দিবেন। whatsapp লিখে সার্চ দিবেন। whatsapp লিখে সার্চ দেওয়ার পর সবচেয়ে উপরে আপনি এখানে দেখতে পারেন, এখানে আপনার যদি আপডেট চাই তো সবচেয়ে প্রথমে আপনি আপনার WhatsApp কে আপডেট দিয়ে দিবেন। যদি আপনার ওপেন যায় তাহলে ওপেন করবেন। ওপেন করলে কি তখন কি আপনার অটোমেটিক চলে আসবে। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।